সমন্বয়হীনতা থাকার কারণে হয়তো বাংলাদেশে এই মুহূর্তে এত বড় বড় ঘটনাগুলো ঘটার সুযোগ পাচ্ছে। ফ্যাসিস্টের যে দোসর, ফ্যাসিস্ট পালিয়ে গেলেও কিন্তু ফ্যাসিস্টের দোসরেরা এই দেশে আছে এবং তারা কিন্তু বিভিন্ন রূপ ধরে তারা কিন্তু আসার চেষ্টা করছে। বাংলাদেশে এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে সরকারের কোথাও একটা মিসকমিউনিকেশন হচ্ছে। সরকার এবং সারা দেশব্যাপী যারা আন্দোলনকারী ছিল এবং সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের সমন্বয় করার জন্যই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় জেলায় সফরগুলোতে গিয়েছি এবং তাদেরকে একত্র হওয়ার জন্য আহ্বান করেছি, জাতীয় ঐক্যের ডাক দিয়েছি, কারণ রাষ্ট্র পুনর্গঠনের জন্য জাতীয় ঐক্যের বিকল্প নেই। কিন্তু কোথাও একটা হয়তো সমন্বয় এর অভাব হয়তো আছে, আমরা বুঝতে পারি। কারণ সমন্বয়হীনতা থাকার কারণে হয়তো বাংলাদেশে এই মুহূর্তে এত বড় বড় ঘটনাগুলো ঘটার সুযোগ পাচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলো ক্যাম্পাসের ভিতরে অনেকগুলো অকারেন্স ঘটেছে যেগুলো আসলে চিন্তারও বাইরে। আর আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি অনেকের প্রত্যক্ষ মদদে কিংবা প্রশাসনের প্রত্যক্ষ ছত্রছায়ায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে, এরকম কিন্তু আমাদের কাছে তথ্য প্রমাণ আছে এবং সেটি বিভিন্ন জায়গায় গেলে আমরা দেখতে পাবো যে আসলে ঘটনা সত্যি। কারণ ফ্যাসিস্টের যে দোসর, ফ্যাসিস্ট পালিয়ে গেলেও কিন্তু ফ্যাসিস্টের দোসরেরা এই দেশে আছে এবং তারা কিন্তু বিভিন্ন রূপ ধরে তারা কিন্তু আসার চেষ্টা করছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় তারা ছদ্ম রূপে আছে এবং এই থাকাটাই দিন শেষে কি বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে কিনা সেটি আসলে প্রশ্নের ব্যাপার। এবং সেই প্রশ্ন যদি আমরা তুলি, সেইখান থেকে আমরা বলতে পারি সেই প্রশ্নের সূত্র ধরে বাংলাদেশে এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে সরকারের কোথাও একটা মিসকমিউনিকেশন হচ্ছে এবং এরই সুবাদে ফ্যাসিস্টরা মাথাচাড়া দেওয়ার সুযোগটা পাচ্ছে। তবে আশা করি শীঘ্রই সরকার এই যে মিসকমিউনিকেশনের জায়গাটুকু সেটাই পুষিয়ে নেবে এবং সেক্ষেত্রে আমি মনে করি আবারও আগের মতো শিক্ষার্থীরা যেরকম ঐক্যবদ্ধ ছিল আবারও ঐক্যবদ্ধ হওয়ার সুযোগটা পাবে।